আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। কুয়েতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম ব্যবহার করা যায়। সঠিক টাকার বিনিময় মূল্য জানলে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বেঁচে যায়। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি 397 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপে 388 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 390 টাকা, বিইসি এক্সচেঞ্জে 396 টাকা, এআরই এক্সচেঞ্জে পাবেন 397 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ পাবেন 396 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ পাবেন 397 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, জুলেকাস এক্সচেঞ্জ 390 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, আলমোজাইনি এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 394 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 396 টাকা, ইউএই এক্সচেঞ্জ 396 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 397 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, যারা অনলাইনে আপডেট প্রকাশ করেছে তা আমি আপনার সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত অনুযায়ী এই টাকার রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আমরা বহু পদ্ধতি অবলম্বন করে টাকা পাঠাই, যে কারণেও টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন আমরা দেখতে পাই। লাইক অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই সর্বোচ্চ রেট পাওয়ার জন্য আপনাকে আলোচনা করতে হবে। মনে রাখবেন, বর্তমান সময় কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর 20,000, 50,000, 1 লক্ষ এবং এভারেজ এই চার মাধ্যমে টাকার রেট নির্ধারণ করে থাকে। আপনি সঠিক রেট জেনে নিয়ে টাকাটা পাঠাবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নেওয়া আপনার দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 870 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 333 দিনারে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 28,580 দিনারে 24 ক্যারেটের, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 28 দিনার 580 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 26 দিনার 240 ফিলস, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 দিনারে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 21 দিনার 430 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 16 দিনার 720 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 11 দিনার 920 ফিলস, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 7 দিনার 140 ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন যে কোনো মুহূর্তে আসতে পারে। সারা কুয়েতে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন, যে কোনো মার্কেট থেকেই কিনতে পারেন। গোল্ড খরিদ করার সময় কত রেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত ছিল, এটি কোন দেশের গোল্ড, এই তথ্যগুলো জেনে নেবেন। সাম্প্রতিক গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষের সাথে প্রতারণা করছে। প্রতারিত না হতে চাইলে আপনাকে সতর্ক হতে হবে।